আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আজকে আছি একটি গ্রামে, প্রত্যন্ত একটি গ্রাম এলাকায়। তো গ্রাম এলাকায় থাকার কারণে যে সমস্যাটি হয় অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। এই যে দেখুন আমার হাতে কিন্তু একটি স্মার্টফোন। তো এই ফোনগুলোর কিন্তু অনেক সময় নেটওয়ার্কের খুব সমস্যা হয়। তাই এই ফোনগুলির কিন্তু নেটওয়ার্কের যে সমস্যাগুলি হয় সেই নেটওয়ার্কের সমস্যাগুলি আমরা কিন্তু নিজেরাই সমাধান করতে পারি। কিভাবে করতে পারি? কোনো টেকনিশিয়ান ছাড়া এবং কোনো মেকারের কাছে নিয়ে যাওয়া ছাড়া কিন্তু নিজেরাই এটা আমরা সমাধান কিন্তু করতে পারি। তো সেটি কিভাবে করব দেখুন, আমি কিন্তু একদম গ্রাম, এ পাশটা কিন্তু একদম বিল, এবং এই দেখুন পেছন সাইডে একটি রাস্তা, এরপরে একটি গ্রাম, এ পাশে দেখুন কলার বাগান বা অনেক কিছু আছে। তো শহর থেকে বা টাওয়ার থেকে কিন্তু প্রায় 4 কিলো বা 3 কিলো 4 কিলো পরে কিন্তু একটি গ্রাম, সেই গ্রামের ভেতরে আমি মানে একটি এলাকায় আছি। তো দেখুন আমার এই মোবাইলে কিন্তু মোটামুটি নেটওয়ার্ক এখন দেখা যাচ্ছে কিন্তু আছে। তো মোটামুটি কিন্তু নেটওয়ার্ক এখন দেখুন, কারণ জুম ইন জুম আউট করলে কিন্তু বুঝতে পারবেন নেটওয়ার্ক আছে। তো এই নেটওয়ার্কটি কিন্তু হারে যাবে, কেন হারে যায় সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা এই মোবাইলের নেটওয়ার্ক সমস্যা আমরা সমাধান করব, চলুন। এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটি সিমে কিন্তু ফুল নেটওয়ার্ক আর একটি সিমে কিন্তু দুই দাগ নেটওয়ার্ক। তো মোটামুটি গ্রাম এলাকায় থাকলে কিন্তু একটি সিমে একটি নেটওয়ার্ক বেশি শো করে আর একটি সিমে একটু কম শো করে। এটা তো আপনারা অবশ্যই জানেন স্মার্টফোনের এরকম সমস্যাটি হয়। তো যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু এই ফোনে কিন্তু কল আসা যাতে বা আসতে যাইতে কোনো সমস্যা হওয়ার কথা নয় বা হবেও না। তো যখনই এর থেকেও নেটওয়ার্কগুলি আরও কমে যাবে বা কোনো দাগ না থাকবে দ্বিতীয় সিমে, তখন কিন্তু এক নম্বর সিমেও কিন্তু নেটওয়ার্ক মানে ফোন আসবে না, দ্বিতীয় সিমে তো আসার কোনো সম্ভাবনাই থাকে না। তো দেখুন এই ফোনগুলি তো কেন নেটওয়ার্ক কম পায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কাভার, এই যে দেখুন এখানে একটি কাভার। তো এই কাভারটি আমি আজ এখানে চাকুতে এর ভেতরের যে অংশটুকু এটা কিন্তু তুলে ফেলার জন্য চেষ্টা করছিলাম। তো খুব হার্ড আটা দিয়ে কিন্তু লাগানো আছে, অনেক চেষ্টা করার পর আমি তুলতে পারি নাই। তো তারপরও এই অবস্থায় রাখছি কারণ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এই কভারগুলি কিন্তু আমরা মোটামুটি দোকান থেকে বা যে কোনো মার্কেট থেকে কিন্তু কিনে আমরা কি করি, এই যে এই ফোনগুলোতে কিন্তু ইউজ করি।
এই ফোনগুলোতে যখন ইউজ করি তখন হঠাৎ করেই দেখা যায় যে আমাদের এই ফোনগুলির কিন্তু নেটওয়ার্ক সমস্যা চলে যায়। তো নেটওয়ার্ক সমস্যা মানে নেটওয়ার্ক সমস্যা তৈরি হয়। তো নেটওয়ার্ক সমস্যা যখন তৈরি হয় তখন আমরা বুঝতে পারি না যে কী হলো, হঠাৎ করে গ্রাম এলাকায় গিয়ে আমাদের এই ফোনগুলিতে নেটওয়ার্ক পায় না, তখন মেকারের কাছে নিয়ে যায় যে আমার সমস্যাটাই, আর নেটওয়ার্ক কেন কম পায়। তো আমরা এখন কি করব, আপনাদেরকে দেখালাম যে এখন এই কভারটি আমরা এটাতে লাগাবো। লাগানোর পর আপনাদেরকে একটু পরেই দেখাই যে আসলে এখানে নেটওয়ার্ক কী পরিমাণ কমে যায় বা নেটওয়ার্ক ঠিকঠাক থাকে কি না, সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। শুধু নেটওয়ার্ক না, আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন, এই মোবাইলগুলোতে যদি আপনি ওয়াইফাই ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনি যদি 100 মিটার দূর পর্যন্ত ওয়াইফাই রেঞ্জ পান, এই কভারগুলি কিন্তু ব্যবহার করার পরে আপনি 40 মিটার বা 30 মিটারের পরে যায় আর রেঞ্জ পাবেন না। আমার এই মানে এই কভারগুলির কারণে কিন্তু এরকম সমস্যাটি হয়, আমরা বুঝতে পারি না। এই যে দেখুন, এখানে দুই দাগ ছিল, এখানে কিন্তু এখন এক দাগে চলে আসলো। দেখুন এখানে কিন্তু এক দাগে চলে আসলো, একটু পরে দেখুন আরও কমে যাবে, মানে এখানে থাকবেই না এমন অবস্থা। তো আমরা এটা বুঝতে পারি না এই কভারগুলোর কারণে কিন্তু। এই যে দেখুন, একটাতে এক দাগও নাই আর একটাতে শো করতেছে, অর্থাৎ যখন শো একটা তো এক দাগও নাই, তাহলে কিন্তু এখানে অনেক সময় পাঁচবার যদি রিং কেউ দেয় তার মধ্যে তিনবারই দুঃখিত দেখাবে। তো এই কভারগুলি, এই যে দেখুন, এই কভারগুলির কিন্তু পেছনে একটি একদম আজ চিকচিক করতেছে, মানে একটি সিলভারের একটি ভেতরে একটা ইয়ে দেওয়া আছে, মানে এই সিলভারের এই কারণে কিন্তু এটাতে কিন্তু নেটওয়ার্ক একদম ড্রপ দেয়। তো শুধু যদি প্লাস্টিক থাকে, এরকম যদি খালি শুধু প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকওয়ালা কভারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু এর ভেতরে যে সিলভারটি আমি তোলার জন্য চেষ্টা করছিলাম, তো বিশেষ করে আমি যদি এখানে ওয়াইফাই সিগন্যালটা দেখাইতে পারতাম যে ওয়াইফাই, কারণ এখানে তো কোনো একদম গ্রামের ভেতরে এখানে কোনো ওয়াইফাই লাইন নাই, থাকলে আমি ওয়াইফাই সিগন্যালটা দিয়ে আপনাদেরকে এই কভারটি লাগাইলে দেখাইলে আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারতেন। তো অনেকেই দেখে যে রেঞ্জ পায় না, ওয়াইফাই রেঞ্জ পায় না, শুধু এই কভারগুলোর কারণে। এই কভারগুলি আপনারা কেনার সময় আপনারা ভেবে চিন্তে কিনবেন যে এর ভেতরে দেখুন, এই যে এটা কিন্তু একটি স্টিলের মতো, মানে এটা কি জাতীয় একটা পদার্থ দিয়ে এটা দেওয়া হয়েছে, এটা হার্ড করার কারণে, আর এটা একটু দেখতে সৌন্দর্য লাগে এই কারণে। তো এটা ছাড়া শুধু প্লাস্টিকের রাবারের যে কভারগুলি আছে এগুলি ব্যবহার করবেন। এগুলি ব্যবহার করলে কিন্তু নেটওয়ার্কে কোনো সমস্যা হয় না।
এই জাতীয় কাভার কেনার পরে দেখবেন আপনার নেটওয়ার্কের, ফোনের নেটওয়ার্কের বিভিন্ন রকম সমস্যা আসে। তো আজকে আপনাদেরকে বোঝানোর জন্যেই এই ভিডিওটি তৈরি করলাম, কারণ আমি এটা লাগানোর পর থেকে আমি দেখতেছি আমার ফোনের কিন্তু সমস্যা। এই সমস্যাটি আমি ফেস করলাম, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।